আমি কারেন্টের কাজ করছি, তারপরে হাদিতের কাজ করছি, আস্তরের কাজ করছি, ঢালাইয়ের কাজ করছি।
এখনো তুমি কিন্তু অবৈধ, তো এখন তোমার আশা কি?
হ্যাঁ, উল্টা আমার পাসপোর্ট, সিম, একটা কাগজে সিগনেচার নিয়ে বিভিন্ন ঝামেলায় আমি পড়ছি আর কি।
আজকে আপনাদেরকে শোনাবো দালালের মাধ্যমে বিদেশে এসে কতটা কষ্ট করতে হয়। এই ভাই গত এক বছর ছয় মাস আগে বিদেশে এসেছে, আসার পরে কত কষ্ট এই পর্যন্ত করলো আর কিভাবে দেশ থেকে বিদেশে আসলো দালালের মাধ্যমে, কত টাকা দিয়ে আসলো, দালালে কি তাকে কাজ দিল না কাজ দিল না, তার মুখ থেকে আমরা আজকে সব কথা শুনবো। তো যারা দালালের মাধ্যমে বিদেশে আসতে চান অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তুমি কয় সালে বিদেশ আসতে চাইছো বা দালালের মাধ্যমে কয় সালে আসছো, কত টাকা দিয়ে আসছো?
আমি আমি সৌদি আরব আসছি দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর। আমার টোটাল খরচ হয়েছে চার লাখ টাকা।
চার লাখ টাকা।
হ্যাঁ,
দালালে কি বলে আনছিল বিদেশে?
দালালে তো বলছিল যে হাঙ্গার স্টেশনে আমারে কফালা করাই দিব বা
হাঙ্গার স্টেশন স্টেশন হইলো ফুড ডেলিভারি কাজ।
হ্যাঁ, ফুড ডেলিভারি কাজে আমি আসছিলাম। উনি বলছিল যে হ্যাঁ, আমার হাঙ্গার স্টেশনে কফালা করাই দিব, অথবা যদি ওখানে না পারে পরে আমারে ভালো একটা কাজ দিব, তাও যদি না পারে আমারে এক বছরের আকামা দিয়ে দিব। ওই হিসেবে আমি আসলাম আর কি, যে না
এখন কি আসার পরে আকামা বানাই দিছে?
আকামা তো বানায় তো ওটা তো দূরে থাক, আকামা নাম্বারটা পর্যন্ত আমি পাইনি এখন পর্যন্ত। একটা সিম চাইছিলাম, সিমটাও পর্যন্ত দেয়নি আর কি।
মানে আসার পরে দালালে কি আর দেখা করছে তোমার সাথে?
দালালের সাথে আমি কাজ করছিলাম সাত মাস, সাত আট মাস ছিলাম ওর সাথে।
সাত মাস দালালে দিয়ে দালালে তোমার দিয়ে কাজ করাইছে, কত টাকা বেতন দিছে মাসে?
হ্যাঁ, কাজ করাইছি বিভিন্ন। বেতন তো বলছিল তিন হাজার সাড়ে তিন হাজার টাকা আমার মাসে বেতন, কিন্তু এক টাকাও পাইনি আর কি।
এক টাকাও পায় নাই। শুধু
না, আমার বিভিন্ন জায়গায় কাজ দিছে, মানে উনি যে কন্ট্রাক্টরের মতো আর কি, তো উনি আবার ওই বিভিন্ন জায়গায় কন্ট্রাক্ট নেয়, কাজের কাজ নিয়ে নিয়ে এখানে ওখানে দেয়, রঙের কাজ, আস্তরের কাজ বা কারেন্টের কাজ, এরকম বিভিন্ন কাজ করে উনি। আবার ওই টিনের কাজ, সব কাজই মোটামুটি টুকটাক করছি আর কি।
মানে সাত মাসে কি কি কাজ করছো তুমি?
সাথে আমি কারেন্টের কাজ করছি, তারপরে কারেন্টের প্লাম্বিং আর কি, কার্বাই প্লাম্বিং বলে এটা, এটা করছি। তারপরে হাদিতের কাজ করছি, গেট বানাইছি, দরজা বানানোর কাজ করছি, তারপরে আস্তরের কাজ করছি, তারপরে ঢালাইয়ের কাজ করছি, দুই একদিন আবার ওই ব্লকের কাজ করছি, রঙের কাজ করছি, বিভিন্ন কাজ করছি আর কি।
মানে বিদেশ আইসা যে পরিশ্রমের কাজগুলো সব তুমি করছো, এগুলো হলো বিদেশের মধ্যে সবচেয়ে পরিশ্রমের কাজ।
সব ইনশাল্লাহ সব করা শেষ।
আর এগুলা করে তুমি এক টাকাও বেতন পাও নাই।
হ্যাঁ, আমি টোটাল ওনার থেকে পাঁচশো রিয়াল পাইছি, আর খাওয়া টাওয়া দিছে পাঁচশো রিয়াল পাইছি আর কি,
মানে সাত মাসে পাঁচশো রিয়াল, যেটা মানে ওই পাঁচ ছয় দিনের খরচ সৌদি আরব।
পাঁচশো দিনের খরচ। হ্যাঁ, এরকম আর কি। মানে এটা আবার কোনো কিছুই না, এটা টোটাল এইটা পাইছি চাটা খাওয়ার টাকা হিসেবে আর কি।
তো দালালের মাধ্যমে তোমরা কয়জন আসছিলা?
আমরা আসছিলাম তো দালালের মাধ্যমে চারজন, আরো আগে আসছে নাকি জানি না, আমার সাথে চারজন আইছে। আমরা দুইজন প্রথমে আইছি, দুইজন পরে আইছে আর কি।
চারজন আসছে।
পরে দুই
তারপরে দালাল মানে কাজ শেষ হওয়ার পরে টাকা তো দেয়নি, পরবর্তীতে কি আর কোনো খোঁজ খবর নিছে?
পরে আমিও আমি মাঝে মাঝে ভয়েস টয়েস দিতাম। পরে উনি দু একদিন আমার সাথে কথা টথা বলছিল। পরে আমি একবার ফোন দিছিলাম, আমার সাথে কথা হয়েছে। কথা হওয়ার পরে আমারে বলছে ঠিক আছে, তোমার যত পাওনা টাওনা আকামা টাকামা সব দিতেছি। এই দিতে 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 একসময় আমার ব্লকই মেরে দিছে, ব্লক মেরে দিছে।
ব্লক মাইরা দিছে। মানে ভয়েস, উনি শুধু ভয়েস দিছিল আঁকা বানিয়ে দেওয়ার জন্য, তো কথা বলতে বলতে এক সময় ওনারে ব্লক করে দিছে, মানে আঁকা বানাইলে খরচ হবে এই জন্য আঁকা বানিয়ে দিবে না। এবার আসো সাত মাস পরে তুমি কই গেছো?
সাত মাস পরে আমার এক আত্মীয়র দোকানে গেছিলাম। পরে ওখান থেকে আমি আবার আহ, আকামা বানানোর জন্য আরেকটা ওখানে পনেরোশো টাকা ঘুষ দিয়ে আরেকটা জায়গায় আর কি একটা কাজ নিছি।
মানে একজনকে পনেরোশো রিয়াল ঘুষ দিয়ে আরেকটা জায়গায় তুমি কাজ নিছো।
হ্যাঁ, আরেকটা জায়গায় কাজ, এটা হলো খুচরার দোকান আর কি, মানে সবজির মার্কেট, সবজির মার্কেট, হ্যাঁ।
কি কাজ? খুচরা মানে সবজি দোকান, এই দেশের সবজি দোকানগুলোতে।
তো ওখানে সাত ওখানেও সাত মাস কাজ করছি টোটাল।
তো ওইখানে কি বলে নিছিল?
ওখানে বলছিল যে এক মাস দশ দিনে কফলা করে দিব, আকামা নাম্বার আকামা দিয়ে দিব, তারপরে আমার আর কি পতাকা বলে, ব্যাংক কার্ড, তারপরে আমার সবকিছু আর কি ওখানে করে দিবে এক মাস দশ দিন পরে।
ব্যাংক কার্ড দিব,
তো ওখানে যে সৌদি উনিও আমার বলছিল যে এক মাস দশ দিনে সব করে দিব, কিন্তু একটা সময় আর এগুলা আর কি পাইনি। এগুলা উনিও, ওইটাও আরেক ফ্রড, এটা একটা।
ওটাও ফ্রড। ওইখানে কয় মাস কাজ করছো?
ওখানে আমি সাত মাস কাজ করছি।
সাত মাসে কত মাসের বেতন তোমাকে দিছে?
সাত মাসে ওখানে আমি তিন মাসের প্রথম মাসের বেতন দিছে, এরপরে তিন মাসের সময় আরেক মাসের বেতন দিছে, আর এই যে গত এক মাস আগে আবার আরেক মাসের বেতন দিছিল।
মানে সাত মাসে তিন মাসের বেতন পাইছো, চার মাসের বেতন পাও নাই।
তিন মাসের বেতন দিছে, চার মাসের বেতন পাইনি। আর উল্টা আমার পাসপোর্ট, আমার সিম, তারপরে আমার আবার একটা কাগজে সিগনেচার নিয়ে বিভিন্ন ঝামেলায় আমি পড়ছি আর কি।
মানে তোমার পাসপোর্টও নিয়ে নিছে, তোমার ফিঙ্গারও নিয়ে নিছে, সব কিছু নিয়ে নিছে সৌদি, যেন সৌদির কোনো কিছুই না করতে পারো তুমি।
পাসপোর্ট সব সব নিয়ে, হ্যাঁ সৌদি নিয়ে। হ্যাঁ, এই জন্য আর কি। পরে আবার আমি পুলিশের কাছে গেছি যে আমার তো এরকম এরকম অবস্থা, সৌদিতে আমার এরকম এরকম করছে, এখন আপনারা একটা ব্যবস্থা করেন, নাইলে আমার দেশে পাঠাই দেন। এবং পুলিশ তো আমার হেল্প তো করে নাই, উল্টা আমার বলতেছে এখান থেকে চলে যা, তুই অন্য জায়গাতে দেখ, আহ হয় মক্তবে আমেলে দেখ, নাইলে অন্য জায়গায় দেখ, আমরা এইসবের দাখিল না, এটা আমরা দায়িত্ব না।
তো তো আমরা তো শুনি, মানে দেশে যারা আছে তারা শুনে বা অনেকেই শুনে, রাস্তাত অবৈধ মানুষ বের হলেই পুলিশ ধরে নিয়ে যা। তুমি মনে করো পুলিশ পুলিশের কাছে গেছে ধরা দিতে, কিন্তু পুলিশ তোমার পাঠায় নেই, আরো বলছে কাজ করার জন্য।
হ্যাঁ, আম- এরকম এখন পুলিশ আর এইসব ইয়া নেয় না, হেডেক নেয় না, এসব দায়িত্ব নেয় না।
এটা কেন?
পুলিশ এখন ওই সৌদিদের আন্ডারে থাকে। সৌদিরা একটু মানে যা বলে তাই আর কি।
মানে যা বলে তাই।
মানে আমরা যে আহ, একটা কাগজ নাই বা আমাদের কোনো পেপারস নাই, আমরা আজনবী, এখানে আমাদের আর কি ওরকম প্রায়োরিটি দেওয়া দেওয়া হয় না।
আচ্ছা, সাত মাসে ইয়া মানে সাত মাস এখানে গেছে, তারপর আবার সাত মাস গেছে ওইখানে, তারপরে তোমার আত্মীয়র দোকানে ছিল তুমি দুই দুই মাসের মতো।
হ্যাঁ,
তো আত্মীয়র দোকানে কি কাজ করছিলা?
ওখানে আত্মীয় ওনাদের ইয়ার দোকান আর কি, ওনা- ওনাদের হলো বুফিয়া। তো ওখানে আমি আর কি একটা কফাল হওয়ার জন্য এখানে আসছি আর কি, ওখানে আর করি না, যেন কাগজপত্র গুলো হয়ে যায়, আমি বৈধ হয়ে যায়।
বুঝছি, মানে ওইখানে এখানে কফলার জন্য আসছে, আত্মীয়র ওইখানে কফলা হবে না, মানে লোক লাগবে না, এই জন্য মানে আত্মীয়র কাছে থাকাটা ভালো।
হ্যাঁ, লোক লাগলো ওখানে, আমি চাইছি। হ্যাঁ, আমি এই জন্য একটা কফালা চাইছি যে না অন্তত আকামা টাকামা হয়ে বৈধভাবে থাকতে চাইছি আর কি। কিন্তু বৈধভাবে থাকতে চাই, আমার দুই হাজার রিয়াল খরচ হয়েছে। আর এখানে আইসা তো আমার বৈধ তো হইতে পারলাম না, আমার উল্টা আরো দুই হাজার রিয়াল নষ্ট হইলো, আর সাত মাস এখানে নষ্ট হইলো। এই তিন মাসের টাকা পাইছি আর কি।
তো এবার তুমি মনে করো তোমার ওইখান দিয়ে সাত মাস শেষ, ওইখান দিয়ে দুই মাস শেষ, এখান দিয়ে আরো সাত মাস আট মাস যাই শেষ হয়েছে শেষ হয়েছে।
হুম।
এখন তো তুমি ফ্রি, এখন তুমি ফ্রি এবং এখন তুমি অবৈধ, এখনো তুমি কিন্তু অবৈধ।
হ্যাঁ, এখন
তো এখন তোমার আশা কি, দেশে চলে যাবে না এই দেশে থেকে কাজ করবে?
হ্যাঁ, এখন আমি তো অনেক ট্রাই করতেছি বিভিন্ন জায়গায়, আহ, বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা যে যারাই পারতাছি, যে যে কোনো একটা কাজ যেন আমি একটা কফালা হইতে পারি বা বৈধ হইতে পারি, আহ, কম বেতন হোক তারপরেও যেন হইতে পারি। কিন্তু আসলে উম, সৌদিতে কাজের এতই অভাব যে এখানে এখন কাজ পাওয়াটা অনেক টাফ হয়ে গেছে।
কাজ পাওয়াটা টাফ, তবে যাদের আকামা নাই, তোমার যেরকম আকামা নাই, তুমি অবৈধ, তোমার জন্য কাজ পাওয়াটা তো অনেক টাফ হবে
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমি এখন একটু অনেক টেনশনে এখন, আহ, কি দেশে চলে যাব না এখানে আরো ট্রাই করব, এটাতে আর কি আছি।
এখন, মানে ডিসিশনটা পেন্ডিং এ আছে।
ডিসিশন পেন্ডিং আছে। এতগুলা টাকা খরচ করছি, এত টাইম স্পেন্ড করছি, এখন যদি হঠাৎ করে একটা ডিসিশন নিয়ে দেশে চলে যায়, অনেকগুলা টাকা নষ্ট হবে।
এবার এবার তুমি আসো, বিদেশ আসার আগে দেশে কত টাকা ইনকাম করতা, মানে আর দেশে কি কাজ করতা,
এই জন্য আর কি এখনো আছি। দেশে আসলে আমি ওরকম ভাবে কিছু করতাম না, দেশে আমি বাইক চালাইতাম আর আহ, টুকটাক আহ, বাইকের ইনকামের উপরে ছিলাম আর কি।
কত টাকা ইনকাম হতো দেশে
দেশে আমি একটা জব করতাম, ওখান থেকে প্রায় স্যালারি ট্যালারি এক্সট্রা ইনকাম মিলে পনেরো বিশ হাজার এরকম আসতো আর কি।
আসতো? কিন্তু
কিন্তু ওটা ছাইড়া দেওয়ার পরে আমি আর কি বিদেশে ডিসিশন নিয়েছি আর কি।
বিদেশে ডিসিশন নিছো, আর বিদেশ আইসা তুমি ওই বিশ হাজার টাকাও হারাইছো, আর এই দেশে শুধু পরিশ্রমটাই দিয়ে যাচ্ছ, কিন্তু কোনো বেতনের খবর নাই।
হ্যাঁ, এখন হ্যাঁ, বেতন আসলে এখানে টাকা আরেকজনের পকেটের টাকা তো, এগুলো আসা অনেক কষ্ট এগুলা।
আর বাড়িতে কত পাঠাইছে এই পর্যন্ত?
বাড়িতে আমি টোটাল একবার পাঠাইছিলাম চোদ্দশো রিয়াল, আরেকবার তেরোশো রিয়ালের মতো আর কি।
তার মানে প্রায় আশি হাজার টাকার মতো, বাংলার টাকায় আশি হাজার টাকার মতো পাঠাইছো এই এক বছর ছয় মাসে।
হ্যাঁ হ্যাঁ
তুমি আসছো চার লাখ টাকা দিয়ে, আর বাকি কত?
হ্যাঁ।
তিন লাখ বিশ হাজার টাকা।
এর ভিতরে আমার আবার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, ওই যে দালালের দিচ্ছি ওখানে।
ওই দালালের পনেরোশো পনেরোশো টাকা দিছো।
পঞ্চাশ হাজার না, ওখানে আমার প্রায় ষাট সত্তর হাজারের মতো খরচ হয়েছে। কারণ কি, হ্যাঁ যাতায়াত ভাড়া আছে, আমি আবার দালালের কাছে এক মাস ওখানে থাকছি, খাইছি, মোবাইল বিল সব মিলে আমার ওখানে বাইশশো রিয়ালের উপরে চলে গেছে এরকম।
আবার তোমার যাতায়াত ভাড়া আছে না?
তো টোটাল,
আবার হয়তো তোমার ফ্যামিলির অবস্থা ভালো, আর্থিক অবস্থা, এই জন্য হয়তো তোমার ফ্যামিলি তোমার এত চাপ দেয় নাই।
হ্যাঁ, এই জন্য আর কি এখনো কোনো টেনশন ছাড়া এখনো সার্ভাইভ করতেছি।
আর যারা মানে একমাত্র রোজগার করে বিদেশ আইসা, যে ফ্যামিলিতে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই, তারা যদি বাড়িতে টাকা না পাঠায় তাদের কি অবস্থা হবে?
আমি তো অনেক লোকের সাথে বিদেশে আসার সুবাদে দেখা হয়েছে, ম্যাক্সিমাম কি মানে নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে লোকের সবার কিস্তি, কিস্তি এটা এটা অনেক বড় একটা প্রবলেম, সবারই কিস্তি।
কিস্তি নিয়ে আসছে,
যদি মাস শেষে টাকা না পাঠানো হয় বাড়িতে অনেক বড় হ্যারাসমেন্ট, অনেক ঝামেলা, অনেক কিছু। তো বৈধভাবে যদি এখানে না থাকা যায় বা স্যালারি ঠিক মতো না আসে, তাইলে মানুষ খুবই ঝামেলা সৌদিতে। মানে এখানে এই স- এই ইয়া বলার মতো না। আমরা তো দেশে থাকতে একটা ঝামেলা হইলে বা আত্মীয়র বাড়ি যাইতাম বা বন্ধু বান্ধব বা যে কোনো একটা সিচুয়েশন আমরা তৈরি করতে পারি, কিন্তু এটা তো একটা মানে অন্য দেশ, এখানে তো আপনি কিছুই করতে পারবেন না। আপনার আত্মীয় থাকলে তাহলে আপনি যদি কিছু করতে পারেন ওনার কাছে যাইয়া বা ওনারা কোনো হেল্প করলে, এছাড়া তো আপনি কই যাইবেন? এখান থেকে একটা ছোট অল্প একটু দূরত্ব যাইবেন, উম, আহ, এখানে তো রিয়াল চলে, উম, মোটামুটি ভালো একটা খরচ, খাওয়া হ্যাঁ, ভালো, এরকম খরচ ওরকম।
ভালো একটা খরচ আছে এই দেশে, যেহেতু মনে করো অর্থ অর্থনৈতিক অবস্থা ভালো, তাহলে মনে করো খরচও অনেক বেশি।
হ্যাঁ
বাংলাদেশে মনে করো মানুষের সর্বনিম্ন বেতন কত? পাঁচ হাজার টাকা। আর এই দেশেও কিন্তু সর্বনিম্ন বেতন কত?
হ্যাঁ
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
কিন্তু এই দেশে পাঁচ হাজার টাকা হলেও জিনিসের দাম এই দেশের তুলনায়, এই দেশের বেতনের তুলনায় সস্তা।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই আর কি।
আর বাংলাদেশে যেরকম এক কেজি চাল পাঁচ হাজার টাকা বেতন যদি একজন পায়, তার এক কেজি চাল কিনতে তার খরচ করতে হয় আশি থেকে একশো টাকা।
হ্যাঁ
আর এই দেশের মানুষ পাঁচ হাজার টাকা বেতন পেলে এক কেজি চালের জন্য খরচ করতে হয় সাত থেকে আট রিয়াল।
হ্যাঁ, পাঁচ রিয়াল, সাত রিয়াল, আট রিয়াল এরকমই।
হ্যাঁ, এরকম সর্বনিম্ন তো আছে যেগুলো আজনবীরা খায়, আর এদেশের মানুষ তো খায় যেগুলো সাত রিয়াল আট রিয়াল ওইগুলা।
হ্যাঁ, এই আর কি।
তো এবার আমরা কথাটা আর না বাড়িয়ে আজকে আমি এখানেই শেষ করবো। তবে দালালের মাধ্যমে মানুষ বিদেশে কি আসবে আবারও? তোমার এই কথাগুলো শুনে তুমি কি বলবে মানুষের উদ্দেশ্যে?
আসলে উম, দালাল কি, আপনি যদি কোনো কাজ না জানেন, এই এই লোকও আসা উচিত না এই সৌদিতে। মিনিমাম অন্তত ড্রাইভিং বা যে কোনো একটা হাতের কাজ শিখে আসলে ভালো। আর এই ছাড়া যদি আত্মীয় স্বজনের মাধ্যমে আসে, তাহলে যদি আত্মীয় স্বজন ওরকম ওরকম হয়, আত্মীয় স্বজন, সব আত্মীয় স্বজন তো এক না, তো ওরকম আত্মীয় স্বজন যদি হয় তাইলে আসলে হয়তোবা, তারপরে আমি বলবো কাজ, হাতের কাজ শিখে আসা ভালো।
হেল্প করে এক না,
যদি কোনো কাজ না জানে তাইলে বড় ঝামেলায় পড়তে পারে আর কি। আর বৈধ না হইলে তো ঝামেলার শেষই নাই, কবে ঠিক হইব এটার কোনো মানে ইয়া নেই।
আর দালালের মাধ্যমে আসলে
দালালের মাধ্যমে আসলে তো জীবন হয়তোবা জীবনও নাও যাইতে পারে, যে টাকার জন্য আসছি ওই জীবনটা নিয়েও ফিরা নাও যাইতে পারে, এরকম অবস্থা। অনেক মানুষ তো অসুস্থ, বিভিন্ন জায়গায় খাওয়া নিয়ে সমস্যা, তারপরেও মানুষ আসতে আসতেছে। তা আমি বলবো যারা আসতেছেন আপনারা সবাই হাতের কাজ জানেন এরকম একটা কাজে আসেন, বা অথেন্টিক কোনো একটা সোর্স থেকে আসেন, যেন দুই টাকার জন্য আসছেন যেন দুই টাকা পাঠাইতে পারেন বা দুই টাকা ফ্যামিলি দিতে পারেন, এরকম একটা ইয়া দেশেরও উপকার হবে, ফ্যামিলিরও উপকার হবে। কেউ দালালের মাধ্যমে আসেন না। আসলে আমি তো অনেক কিছু বলতে পারি নাই, তারপরেও চেষ্টা করছি, অনেক ঝামেলা পোয়াইছি, অনেক কষ্ট করছি আর কি।
মানে দেড় বছরে আরো অনেক কষ্ট করছে, যেগুলো আপনাদেরকে এখনো বলা যায়নি কারণ ভিডিওটা বেশি হয়ে যাইতেছে। যদি আপনাদের সাপোর্ট পাই ওর থেকে আরো কিছু জানবো। আর দালালের মাধ্যমে আপনারা বিদেশে যদি আসেন তাহলে এমন বিপদেই পড়তে হবে। দালাল আপনাদেরকে বিভিন্ন অজুহাত দেখাবে, বেতন হবে আপনার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা, আসলে এখানে ফুড ডেলিভারি কাজে দিবে, আসলে রেস্টুরেন্টের কাজে দিবে, আসলে আপনাকে এসির নিচে কাজ দিবে। কিন্তু আপনি যখন এই কথাগুলো বিশ্বাস করে সৌদি আরব চলে আসবেন তখন দেখবেন দালালে আপনাকে এমন রুমে রাখছে যেখানে আপনার শুধু বালু, শুধু নিচে আপনি একটা প্লাস্টিক বিছিয়ে ঘুমাইতেছেন। আর খাওয়া হয়তো আপনি এক বেলা খাওয়া পাবেন, না তো দালাল যদি আপনার কাছে না থাকে হয়তো আপনি খাওয়াও পাবেন না। আর যদি আপনি কিস্তি বা দেনা করে বিদেশ আসেন দালালের মাধ্যমে, আমি বলবো এটা ভুলেও করবেন না। যদি নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন, যদি আত্মীয় স্বজন ভালো হয়, আত্মীয় স্বজন যদি ভিসার ব্যবসা না করে, যদি আত্মীয় স্বজন শুধু আপনার জন্য ভিসাটা দিচ্ছে, আসেন বিদেশে এসে কাজ করেন, তাহলে আপনি আসেন, এসে বিদেশে কাজ করেন। বিদেশেও টাকা আছে, দালালের মাধ্যমে শুধু আইসেন না। আপনারা যে বিদেশ আসবেন না এটা না, বিদেশ আসবেন, বাংলাদেশে থেকে আপনারা কি করবেন? যারা মনে করেন দুই হাজার তিন হাজার টাকা ইনকাম করেন, তারা আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন। তারা আপনার যদি একটা বিষয় কিনেন তাহলে ওই বিষয়টা আপনি যাচাই করেন, যাচাই করে তারপরে বিদেশ আসেন। এই পর্যন্তই আজকে আমি এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে অন্যান্য মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই ঘটনাটা অন্যান্য মানুষও দেখতে পারে, বিদেশ আসার আগে সতর্ক হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।